হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের একাদশ শ্রেণীর নিউ সিলেবাস অনুযায়ী স্কুল থেকে যে বইগুলো দেয়া হয়েছে সেই বইগুলো নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের আমি প্রত্যেককে দেখিয়ে দিচ্ছি তোমাদের যেই বইগুলো স্কুল থেকে দেয়া হয়েছে। যে ইংলিশের দেখো দুটো বই দেওয়া হয়েছে, সেই সঙ্গে বাংলারও দুটো বই দেওয়া হয়েছে। ওকে, তো এবার এই বইগুলো নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলবো, সেই সঙ্গে কিছু কমেন্ট সেকশানে কমেন্ট এসেছিল, সেই কমেন্টগুলোরও কিন্তু এক এক করে উত্তর দেব। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের মধ্যে একজন শিক্ষার্থী বন্ধু কমেন্ট করেছিলে যে স্যার এই বইগুলো কি 11 এবং 12 দুটো ক্লাসের জন্যই প্রযোজ্য হবে? তো সবার প্রথমে বলে রাখি সুপ্রিয় বন্ধুরা, এই যে বাংলা বই দুটো দেখতে পাচ্ছ, এই যে বাংলা বই দুটো, এই দুটো বই কেবলমাত্র ক্লাস 11-এর জন্য প্রযোজ্য হবে। আর ইংলিশ বইয়ের ক্ষেত্রে তোমাদের যে আ রিয়ালম অফ ইংলিশ, অর্থাৎ যেখানে প্রোজ, পোয়েট্রি আর প্লে এই তিনটা জিনিস রয়েছে, এই বইটা কিন্তু ক্লাস 11 এবং 12 দুটো ক্লাসের জন্যই প্রযোজ্য হবে। অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ চারটা সেমিস্টারের জন্যই এই বইটা প্রযোজ্য হবে। ওকে, আর এই যে বইটি র্যাপিড রিডার, এই র্যাপিড রিডার বইটা কেবলমাত্র তোমার যে একাদশ শ্রেণী অর্থাৎ সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এর জন্য প্রযোজ্য হবে। এবং এই র্যাপিড রিডার বইটার শেষে বিভিন্ন রিপোর্ট রাইটিং রয়েছে, লেটার রাইটিং রয়েছে, প্রেসি রয়েছে, সেটা আমি আস্তে আস্তে করে আসছি। ওকে, তো এবার দেখো প্রত্যেকটা বই সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ বলে দিচ্ছি। সবার প্রথমে যেটা বলছি সেটা হচ্ছে তোমাদের যে ইংরেজি পাঠ্য বইটা রয়েছে, আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর রিয়াল অফ ইংলিশ, তো এখানে কি রয়েছে? প্রোজ রয়েছে, পোয়েট্রি রয়েছে আর প্লে রয়েছে। তো এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ চারটা সেমিস্টারেরই কন্টেন্ট কিন্তু এই বইটায় রয়েছে। তো কি রয়েছে আমি একটু বলে দিচ্ছি। ফার্স্ট সেমিস্টারের জন্য রয়েছে অ্যান অ্যাস্ট্রোলজার ডে প্রোজ হিসেবে, the Swami and mother worship এটাও প্রোজ হিসেবে রয়েছে, অমরনাথ রয়েছে, তিনটা প্রোজ। আর ভার্স রয়েছে composed upon Westminster Bridge, the Bangle Seller, the Second Coming. এটা হচ্ছে ফার্স্ট সেমিস্টারের সিলেবাস। সেকেন্ড সেমিস্টারেও একইভাবে তোমার চারটা প্রোজ রয়েছে আর দুটো ভার্স, দুটো কবিতা রয়েছে, আর সেই সঙ্গে তোমাদের নাটক রয়েছে তিনটে, যেটা র্যাপিড রিডার বইটাতে রয়েছে। আচ্ছা, এবার হচ্ছে সেমিস্টার 3-তে কি রয়েছে? প্রোজ এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি তিনটে, হ্যাঁ তিনটে প্রোজ রয়েছে থার্ড সেমিস্টারে। তারপরে ভার্স কটা রয়েছে, কবিতা রয়েছে তোমার দুটো, দুটো কবিতা রয়েছে, সেই সঙ্গে প্লে অর্থাৎ নাটক একটা রয়েছে, অর্থাৎ এটা 12-এর কথা বলছি। আর সেমিস্টার 4 যেটা রয়েছে সেখানে প্রোজ রয়েছে দুটো, ভার্স রয়েছে তিনটে, অর্থাৎ কবিতা রয়েছে তিনটে, আর প্লে রয়েছে অর্থাৎ নাটক রয়েছে একটা। এই সমস্ত কন্টেন্ট তুমি এই বইটায় পেয়ে যাচ্ছ। ওকে, আর সেই সঙ্গে বলে রাখি যে টুয়েলভের যে নাটকগুলো, অর্থাৎ থার্ড সেম এবং ফোর্থ সেম, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে যে নাটকগুলো রয়েছে সেটা কিন্তু এই বইটাতেই রয়েছে, তোমাদের পাঠ্য বইটাতেই রয়েছে। ওকে, এবার এই বইটা আমি দেখতে গিয়ে একটা জিনিস খুব আমার হতাশাজনক লাগলো, সেই বিষয়টা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ধরো তোমাদের ফার্স্ট সেমিস্টারে অ্যান অ্যাস্ট্রোলজার ডে রয়েছে। ওকে, তো এটা কার লেখা? এটা হচ্ছে তোমার আর কে নারায়ণের লেখা। কিন্তু এই যে বইটি, এখানে কিন্তু লেখক পরিচিতি সম্পর্কে কোনো কিছুই নেই, যেটা কিন্তু অবশ্যই একটা হতাশাজনক ব্যাপার। তোমরা ক্লাস 11-এ পড়ছো, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু লেখক পরিচিতি সম্পর্কে জানা বা লেখক সম্পর্কে একটু তথ্য সংগ্রহ করা, এটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়ায়। কারণ পরবর্তীকালে এখন যদি লেখক সম্পর্কে আইডিয়া থাকে, তুমি যখন ইংলিশ নিয়ে পড়বে সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও তুমি অ্যাডভান্টেজ পাবে। কিন্তু সেই বিষয়টা এই বইটাতে কিন্তু সম্পূর্ণভাবে স্কিপ করে গেছে। যদিও আগের যে পুরাতন সিলেবাস ছিল সেখানে লেখক সম্পর্কে তথ্য কিন্তু দেওয়া ছিল। যাই হোক, নিশ্চয়ই একটা পার্সপেক্টিভ, নিশ্চয়ই একটা এম রয়েছে এটা তৈরির পেছনে, তো সেটা অবশ্যই আমাদের বোর্ডের সেই লক্ষ্যকে কেন্দ্র করেই নিশ্চয়ই বইটা সাজানো হয়েছে। তো এক্সারসাইজেও তেমন কিছু প্রশ্ন দেয়া নেই, গল্পটার পরে দু একটা প্রশ্ন দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু বইটা তৈরি করা হয়েছে। যাই হোক, এটা ছিল তোমাদের ইংলিশ বই। এবার আমরা ইংলিশের যে দ্বিতীয় বইটা র্যাপিড রিডার, যেখানে শেক্সপিয়ারের তিনটে নাটক তুমি পেয়ে যাবে ফার্স্ট সেমিস্টারের জন্য, এবং সেই সঙ্গে সেকেন্ড সেমিস্টারের যে নাটকগুলো রয়েছে সেগুলোও কিন্তু এই বইটাতে পেয়ে যাবে। আমি বলে দিচ্ছি একটু, তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে নাটকগুলো রয়েছে Macbeth, Othello, As You Like It, সেই সঙ্গে সেকেন্ড সেমিস্টারের জন্য তুমি পেয়ে যাচ্ছ the Ghost Brahman, the Man Who Wish to Be Perfect, a Ghostly Wife. Okay, এরকম করে যে তিনটা নাটক রয়েছে সেকেন্ড সেমিস্টারের জন্য সেগুলোও কিন্তু তুমি পেয়ে যাবে। ওকে, এবং সেই সঙ্গে এখানে চ্যাপ্টার 5-এ রয়েছে প্রেসি রাইটিং, তো এখানে রিপোর্ট রাইটিং রয়েছে, আমি দেখলাম যেটা লেটার রাইটিং রয়েছে, ঠিক আছে, প্রেসি রাইটিং রয়েছে, যেগুলো তোমাদের কিন্তু 11-এ রিপোর্ট রাইটিং, প্রেসি রাইটিং বা প্যারাগ্রাফ রাইটিং, লেটার রাইটিং, এগুলো কিন্তু 11-এর যে সেকেন্ড সেমিস্টার, সেই সেকেন্ড সেমিস্টারে কিন্তু রয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে এই বইটা তোমার কিন্তু ক্লাস 11-এর জন্যই কাজে লাগবে। আর এই বইটা যেটা প্রথমে দেখালাম, যেটা তোমাদের মূল পাঠ্য বই, ঠিক আছে, এই বইটি কিন্তু 11 এবং 12 উভয় ক্লাসের জন্যই লাগবে। ওকে, এবার তাহলে এই দুটো বই দেখিয়ে দিলাম। এবার চলে আসতেছি আমরা বেঙ্গলি বই। তো বেঙ্গলিরও দুটো বই রয়েছে, দেখো বেঙ্গলিরও দুটো বই রয়েছে, বাংলার দুটো বই রয়েছে। প্রথম যে বইটা সম্পর্কে বলছি সেটা হচ্ছে সাহিত্যানুশীলন। সাহিত্যানুশীলন যেটা হচ্ছে একাদশ শ্রেণীর জন্য কেবলমাত্র এই বইটা, একাদশ শ্রেণীর কন্টেন্ট রয়েছে এখানে। ওকে, তো এখানে কি রয়েছে একটু দেখিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি। দেখো, তো এখানে তোমাদের দেখো ফার্স্ট সেমিস্টারের নাম্বার বিভাজন এবং সেকেন্ড সেমিস্টারের নাম্বার বিভাজন দুটোই করে দেওয়া আছে।
ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের নাম্বার বিভাজন করে দেওয়া আছে। তো ফার্স্ট সেমিস্টারে দেখো গল্প থেকে 8 নাম্বার থাকবে, প্রবন্ধ থেকে 5 নাম্বার, কবিতা থেকে 7, আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা থেকে 5, আর ভাষা চর্চা খুব গুরুত্বপূর্ণ পার্ট, এখান থেকে 10 নাম্বার থাকছে। সেই সঙ্গে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস এখান থেকে 5 নাম্বার থাকছে। তাহলে সেমিস্টার 1 তোমাদের 40 নাম্বারের পরীক্ষা কভার হয়ে গেল। আচ্ছা, সেমিস্টার 2-তে গল্প থেকে থাকছে 5 নাম্বার, কবিতা থেকে থাকছে 5 নাম্বার, নাটক থেকে থাকছে 5 নাম্বার, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ সেখান থেকে 10 নাম্বার, খুব গুরুত্বপূর্ণ পাঠ। আর বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস এখান থেকে আগের সেমিস্টারেও 5 ছিল, এই সেমিস্টারেও 5। আর প্রবন্ধ রচনা থাকছে যেখানে থাকবে 10 নাম্বার। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের যে দ্বিতীয় সেমিস্টার। ওকে, এবার যে সূচিপত্রটা একটু তোমরা দেখে নাও, এখানে যে জিনিসগুলো রয়েছে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আশা করি দেখতে পাচ্ছ প্রত্যেকে, দেখতে পাচ্ছ আশা করি। এখানে পুঁইমাচা রয়েছে ফার্স্ট সেমিস্টারে, বিড়াল প্রবন্ধ রয়েছে, কবিতা রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর সাম্যবাদী, আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, আর ভারতীয় কবিতা রয়েছে চারণ কবি। এটা হচ্ছে সেমিস্টার 1-এর সিলেবাস কভার হয়ে গেল। ওকে, তোমার যে সাহিত্য পাঠটা বা লিটারেচার যে পাঠটা। আচ্ছা, সেমিস্টার 2-র গল্প রয়েছে ছুটি আর তেলেনাপোতা আবিষ্কার, আর কবিতা রয়েছে ভাব সম্মিলন আর লালন শাহ ফকিরের গান। ওকে, আর নুন জয় গোস্বামীর লেখা এই কবিতাটিও রয়েছে, নাটক রয়েছে আগুন বিজন ভট্টাচার্যের লেখা, আর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ যেটা সৈয়দ মুজতবা আলী, সেখানে তুমি অনেকগুলো গল্প পেয়ে যাবে। ওকে, তো এটা ছিল এই বইটা। আর সেই সঙ্গে এখানে দেখো তোমাদের প্রকল্পের ব্যাপারটাও একটু মেনশান করা আছে এই বইটাতে, এটা একটু দেখে নেবে। ওকে, এবার তোমাদের যে গল্প বা এগুলো পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রথম যে গল্পটি ছিল খুব সুন্দরভাবে এ করা আছে গল্পটা, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করা গেছে বইটাতে কিন্তু কিছু বানান ভুল এসেছে বা টাইপিং মিস্টেক যাই বলো, তো সেই বিষয়গুলো কিন্তু অবশ্যই তোমাদের যারা যারা শিক্ষক মহাশয় রয়েছেন স্কুলে অবশ্যই সেই বিষয়গুলো নিশ্চয়ই কারেকশান করে দেবেন। ওকে, তো এই বইটার যেটা আমার ভালো লেগেছে, বাংলা বইটায় কিন্তু লেখক পরিচিতিটা উল্লেখ করা হয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, যেমন পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিন্তু গল্পের শেষে দেয়া রয়েছে। এরকম প্রতিটা গল্প বলো কবিতা বলো তার শেষে কিন্তু লেখক সম্পর্কে বিভিন্ন তথ্য রয়েছে, কিন্তু ইংলিশ বইয়ের ক্ষেত্রে আমরা কোনো লেখক পরিচিতি পাইনি, ঠিক আছে। তো বাংলার দেখো পরবর্তী যে বিড়াল ছিল প্রবন্ধ, সেখানেও তোমরা দেখো বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সেখানেও কিন্তু তোমরা পেয়ে যাবে। কি পেয়ে যাবে? সেখানে তোমরা পেয়ে যাবে লেখক পরিচিতি পাঠটা। তো এভাবেই বইটা সাজানো রয়েছে, কেবলমাত্র 11-এর জন্য এই বইটা কিন্তু তোমাদের কাজে লাগবে। ওকে, এবার আমরা চলে আসতেছি যে পরবর্তী যে বইটা বাংলা ভাষা ও সংস্কৃতি। তো এইটা লক্ষ্য করো, এটা হচ্ছে একাদশ শ্রেণীর বই, এটা একাদশ শ্রেণীতেই কেবলমাত্র কাজে লাগবে। সুতরাং তোমাদেরকে ক্লাস 12-এ মানে দ্বাদশ শ্রেণীতে আবার বাংলা বই দেয়া হবে, অর্থাৎ থার্ড সেমিস্টারে গিয়ে বাংলা দুটো বই কিন্তু তোমাদেরকে দেয়া হবে। ওকে, যেটা পাঠ্য বই প্লাস যেটা বাংলা ভাষা ও সংস্কৃতি বা ওইটা যেই নাম দিক সেইটা কিন্তু দেয়া হবে। তো এখানে কি রয়েছে তোমাদেরকে একটু বলে দিচ্ছি। তো এখানে দেখো সেমিস্টার ওয়ানে রয়েছে বাঙালির শিল্প সাহিত্য ও সংস্কৃতি, যেখানে রয়েছে তোমার প্রাচীন বাংলা সমাজ এবং সেই সঙ্গে রয়েছে তোমার মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্য, ঠিক আছে, এবং সেই সঙ্গে ভাষা চর্চার ইতিহাসটাও পেয়ে যাচ্ছ, একটু দেখে নাও। ওকে, তো এবং সেই সঙ্গে সেমিস্টার 2 যে সিলেবাস সেটাও এখানে দেওয়া আছে, সেমিস্টার 2 সিলেবাসটা সেটাও পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। এবং প্রকল্পের ব্যাপারটাও কিন্তু এখানে মেনশান করা আছে, একটু তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে। ওকে, তো এই বইটাও সাজানো রয়েছে খুব সুন্দরভাবে বইটাতে। তো এই বইটা কেবলমাত্র তোমাদের ভাষা চর্চা আর সাহিত্যের ইতিহাসের উপর বেস করে বইটি লেখা হয়েছে। সেই সঙ্গে বলে রাখি যে এই বইটি তোমাদের কেবলমাত্র একাদশ শ্রেণীর জন্যই কিন্তু কাজে লাগবে। ওকে, তো এই ছিল তোমাদের চারটা বই, আমি একসঙ্গে আরও একবার দেখিয়ে দিচ্ছি। তো আশা করি তোমরা বুঝতে পারলে। তো আরও একবার বলে দিচ্ছি, তোমাদের ইংলিশ বইটা কিন্তু 11-এও কাজে লাগবে, 12-এও কাজে লেগে যাচ্ছে, কিন্তু বাংলার ক্ষেত্রে বইগুলো কিন্তু তোমাদের থার্ড সেমিস্টারে কিন্তু আবার নতুন করে বাংলার বই দেওয়া হবে। তো এরপরেও যদি কার কোনো কোয়ারিজ থাকে বা কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও তোমার কোন বিষয়টা তুমি বুঝতে পারোনি বা কী প্রশ্নটি রয়েছে, আমরা অবশ্যই সেই প্রশ্নের উপর আবার ভিডিও বানানোর চেষ্টা করব। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।